আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ আমরা জানব আসলে রিজিকের রহস্য কী ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন তাহলে রিজিক নিয়ে আপনার আর কোনো আফসোস থাকবে না আল্লাহ যাকে অপছন্দ করেন তাকে অডেল ধন সম্পদ দান করেন আর যাকে পছন্দ করেন তাকে দান করেন হিকমা যাকে হিকমা দান করা হয় তার ভিতরে থাকে সাকিনা আরবি সাকিনা শব্দের অর্থ শান্ত প্রশান্ত ধীর স্থির টেবিল ভর্তি খাবার অথচ প্রত্যেকটা খাবারে আপনি দোষ খুঁজে পাচ্ছেন পেট ভরে খেতে পারছেন না কেননা আপনাকে সম্পদ দান করা হয়েছে হিকমা দেওয়া হয়নি যে কারণে আপনার ভিতরে সাকিনা নেই আপনাকে হিক্মা দেওয়া হয়েছে যে জন্য আলু ভর্তা আর ডাল দিয়েও পরম প্রশান্তি নিয়ে পেট ভরে খেয়ে উঠে বলবেন আলহামদুলিল্লাহ পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন উচ্চ শিক্ষিতা সুন্দর স্ত্রী পেয়েও আপনি তাকে নিয়ে সুখী নন কারণ আপনাকে হিকমা দেওয়া হয়নি ট্রয়োটে এলেন এসরও আপনি সুখী নন আপনার কেন পাজারও নেই এর কারণ আপনার মাঝে হিকমা নেই সাকিনা উঠে গেছে আপনি আপনার অবস্থানে সুখী নন আরবি হিকমা শব্দের অর্থ প্রজ্ঞা যাকে আল্লাহ তালা হিক্মা দান করেন সে সর্ব অবস্থায় সন্তুষ্ট থাকে শান্তিতে থাকে এর অর্থ নিজেকে মানিয়ে চলে এবং তাতে সন্তুষ্ট থাকে রিজিক শব্দের অর্থ অনেক ব্যাপক রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা অর্থ এবং সম্পদ রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবানের স্ত্রী এবং পরিশুদ্ধ ন্যাক সন্তান এবং রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ সন্তুষ্টি রিজিক খুব গভীর একটি বিষয় যদি আমরা তা বুঝতে পারি আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত কি আমার জীবন সঙ্গী হবে সেটা লিখিত কবে কোথায় মারা যাব সেটাও লিখিত এবং কতটা খাবার ও পানীয় গ্রহণ করব তাও লিখিত বা নির্দিষ্ট আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি কতগুলো দানা বা বাদ দুনিয়াতে খেয়ে তারপর মারা যাব সেটাও লিখিত একটি দানাও কম না এবং একটিও বেশি না ধরুন এটা লিখিত যে আমি সারা জীবনে এক কোটি টাকা আয় করব। এই সিদ্ধান্ত আল্লাহ তালা নিয়েছেন কিন্তু আমি হালাল উপায়ে আয় করব না হারাম উপায়ে আয় করব। সেই সিদ্ধান্ত একান্তই আমার যদি ধৈর্য ধারণ করি আল্লাহ তালার কাছে চাই তাহলে হালাল উপায়ে ওই এক কোটি টাকা আয় করেই আমি মারা যাব আর হারাম উপায়ে হলেও ওই এক কোটি নাথিং মোর নাথিং লেস আমি যে ফলটি আজকে টেকনাফে বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা ওই গাছের যখন মুকুল ধরেছে তখনই নির্ধারিত হয়েছে যে সেটি আমার কাছে পৌঁছাবে এর মধ্যে কত পাখি ওই ফলের ওপর বসেছে কত মানুষ এই ফলটি পাটতে গেছে দোকানে অনেকে এই ফলটি নেড়ে চেড়ে রেখে গেছে পছন্দ হয়নি বা কেনে এই সব ঘটনার কারণ একটা ফলটি আমার রিজিকে লিখিত যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ সেটা ওখানেই থাকবে এর মধ্যে আমি মারা যেতে পারতাম অন্য কোথাও চলে যেতে পারতাম কিন্তু না রিজিকে যেহেতু লিখিত আমি এই ফলটি না খেয়ে মারা যাব না রিজিক জিনিসটি এতটাই শক্তিশালী কিংবা যে আত্মীয় কিংবা বন্ধু বান্ধব আমার বাসায় আসছে সে আসলে আমার খাবার খাচ্ছে না এটা তারই রিজিক শুধুমাত্র আল্লাহ তালাই আমার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন হতে পারে এর মধ্যে আমাদের জন্য মঙ্গল রয়েছেন আলহামদুলিল্লাহ না। যে যার রিজিকের বাগই খাচ্ছেন আমরা হালাল না হারাম উপায়ে খাচ্ছি সেটা নির্ভর করছি আমি দুনিয়ায় বিচরণকারী এমন কোন প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর ওপর নেই তাদের স্থায়ী এবং অস্থায়ী অবস্থান স্থল সম্পর্কে তিনি অবহিত সবকিছুই একটি সুস্পষ্ট কিতাবে লেখা আছেন আল্লাহ তালা অন্যত্র বলেন যে আল্লাহকে বয় করে আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ ব্যয় করে দেবেন আর তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করতে পারবে না তালাক দুই থেকে তিন মহান আল্লাহ তালা আমাদের সঠিক পথ এবং হালাল ও প্রশস্ত কামাই রোজগার ও রিজিক এর ব্যবস্থা করে দিন এবং সকল প্রকার হারাম কামাই রোজগার ও রিজিক থেকে হেফাজত করুন